সঙ্গে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি জগৎ মুখার্জি পার্কের সামনে, ঠিক আছে। প্রত্যেক বছর যেখান দিয়ে এন্ট্রি করানো হয় সেই জায়গাটাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। এই যে এদিকে কিন্তু রয়েছে শোভাবাজার, আর এদিকটাতে রয়েছে কিন্তু শ্যামবাজার, ঠিক আছে। তোমরা দুদিক দিয়ে আসতে পারো। আর দেখছো এখানে কিন্তু জগৎ মুখার্জি পার্কের ব্যানার রয়েছে। এবছরের ভাবনা হচ্ছে এআই। এআই আমাদের জন্য শুধু একটা মানে আশীর্বাদ নাকি অভিশাপ, সেটা নিয়ে এবারের থিম জগৎ মুখার্জি পার্কে তোমরা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে ভেতরটা দেখাবো, ভেতরে প্যান্ডেলে কতটা কি কাজ হয়েছে সব কিছু দেখাবো। তো চলো তার আগে আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। তো তোমরা প্রত্যেক বছর ঢোকার মুখে এখানে দেখতে পারবে যে একটা দুর্গা ঠাকুরের মূর্তি রয়েছে, দুর্গা মায়ের মূর্তি রয়েছে এখানটাতে। দুর্গা মায়ের মুখটা কিন্তু খুবই মিষ্টি, তোমাদেরকে কাছ থেকে গিয়ে একটু আমি দেখানোর চেষ্টা করব, জুম করে যতটা দেখানো যায় দেখাচ্ছি। তো চলো দেখতে পাচ্ছ খুবই মিষ্টি একটা মুখ। তো চলো এবার ভেতর দিকে যাওয়া যাক আস্তে আস্তে। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন জগৎ মুখার্জি পার্কের ভেতরে প্রবেশ করে গেছি, ঠিক আছে। এবছরের থিম হচ্ছে কিন্তু এআই থিম। জগৎ মুখার্জি পার্কে দাঁড়িয়ে আছি, যেখানে খুঁটি পুজোর ব্যানারটা রাখা রয়েছে, দেখতে পাচ্ছ মা আসছে, ঠিক আছে। খুঁটি পুজো জগৎ মুখার্জি পার্ক, ঠিক আছে। তো চলো ভেতর দিকে যাওয়া যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো।
তো গাইস দেখতে পাচ্ছ বাইরেটা কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে, আর এখানে মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাবো, তার আগে তোমাদেরকে বাইরেটা দেখাই। দেখো এখানটা কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্লায়ার কাজ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু অনেক গোল গোল করে শেপ করা রয়েছে, ঠিক আছে। আর দেখো এখানটা কিন্তু পুরো একটা গেট টাইপের করা হয়েছে। এখানে প্রত্যেক বছর যেমন এন্ট্রি থাকে তেমন একটা প্ল্যাটফর্ম কিন্তু ওদিকটাতেও করা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটাকে কিন্তু একটা টাইম মেশিনের আকৃতি দেওয়া হয়েছে, পুরো দেখতে পাচ্ছ কিন্তু খুবই সুন্দর লাগছে। আর জগৎ মুখার্জি পার্কের প্যান্ডেল মানেই ভিড়। আর আগের বছর তো প্রচুর জনস্রোত কিন্তু হয়েছিল, এবছরও হবে। আগের বছর যেমন আন্ডার ওয়াটার মেট্রো দেখার জন্য যেমন ভিড় হয়েছিল, এবছরও কিন্তু হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু অনেকটা করেই কাজ হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাতে পারছি।
তো হচ্ছে এখন কিন্তু ত্রিপল দিয়ে বাদবাকিটা ঢাকা রয়েছে। উপরে কি কাজ হচ্ছে না হচ্ছে ওটা কিন্তু পুরো গোপনীয়তার সঙ্গে হচ্ছে। ত্রিপল দিয়ে কিন্তু কভার করা রয়েছে উপরটা। আর দেখো উপরে কিন্তু অনেকগুলো গোল গোল করা রয়েছে, গোলগুলোতে জায়ান্ট স্ক্রিন বসানো হবে, কি কি হবে সেগুলো তোমরা নেক্সট আপডেটে জানতে পারবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে একটু বাইরেটা দেখাই, তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা লম্বা করে গেট করা হয়েছে, তোমাদেরকে আগেও দেখালাম আমি, ঠিক আছে। এখানটা হয়তো এই পদ্ধতিতে কিছু একটা করা হবে। আর এখানে দেখো অনেক কিছু কিন্তু লোহার জিনিসপত্র রাখা রয়েছে সেভ করে, আর স্ট্রাকচার টাইপের রয়েছে, আর বাতামের কিছু স্ট্রাকচার কিন্তু এখানে রয়েছে। আর দেখো এখানটা কিন্তু একটা অর্ধেক প্ল্যাটফর্ম হয়ে রয়ে গেছে এখানটাতে। গেটটার সঙ্গে হয়তো এটাকে জোড়া হবে। প্রত্যেক বছরের মতো যখন আমরা এন্ট্রি করি একটা প্ল্যাটফর্ম থাকে, এই দেখো এই প্ল্যাটফর্মটা এখান দিয়ে কিন্তু শুরু হয়েছে, দেখাতে পাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখান থেকে যেমন শুরু হয়েছে প্ল্যাটফর্মটা, কিন্তু এবার এখান থেকে হয়তো আস্তে আস্তে জিনিসটা কিন্তু এদিক থেকে এরকমভাবে যাবে। দেখো এখানে যেমন কিন্তু অর্ধেকটা করে কাজ যেমন হয়ে রয়েছে, এখানটা হয়তো আরও হবে জায়গাটা, ঠিক আছে। আরও যেহেতু এটা এআই প্যান্ডেল, এআই অনেক কিছুই থাকবে কিন্তু এবছর। তো চলো, তো গাইস দেখতে পাচ্ছ আবার কিন্তু আমরা মূল মণ্ডপের সামনে চলে এসেছি, যেখানে মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে। চলো এবার তোমাদেরকে উপরটা দেখাবো, ঠিক আছে। তো চলো ভেতরটা যাওয়া যাক, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু মূল প্যান্ডেলের উপরে উঠে পড়েছি, ঠিক আছে। এটাতে আমরা পুজোর সময় কিন্তু এন্ট্রি করব। আর দেখতে পাচ্ছ ওপরে যে গোলগুলোর কথা বললাম, ঢুকেও কিন্তু একটা উপরে বড় করে গোল করা রয়েছে, ওখানেও হয়তো জায়ান্ট স্ক্রিন বসতে পারে বা এআই পদ্ধতিতে ওখানে কিছু দেখানো হতে পারে, ঠিক আছে। দেখো এখানে গোটা প্যান্ডেলটার মধ্যে কিন্তু গোল করে ডিজাইন করা রয়েছে, ঠিক আছে। এগুলো তো হয়তো জায়ান্ট স্ক্রিন বসবে বা এআই পদ্ধতিতে কিছু একটা হবে। প্রত্যেক বছর কিন্তু আমাদের Jagat Mukherjee park কোনো না কোনো উপহার দেয়, এবছরও বড় চমক দিয়েছে। এবছরের চমক হচ্ছে কিন্তু এআই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে ভেতরটা, খুবই সুন্দর ডেকোরেশন হয়েছে। আর দেখো এখানটা কিন্তু ছানা বোনারা রয়েছে, দেখতে পাচ্ছ, যেহেতু এটা এআই প্যান্ডেল। দেখো মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ তোমরা গাইস, খুবই সুন্দর লাগছে। যেহেতু এটা এআই পদ্ধতিতে দুর্গা, খুবই একটা মিষ্টি লাগছে। যখন এটা ফিনিশ হয়ে যাবে আরও কিন্তু খুবই সুন্দর লাগবে। এখনই এতটা সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ।
আমি কিন্তু আগেও বলেছি এখানকার দুর্গা মা কিন্তু মাতৃ প্রতিমা খুবই মিষ্টি, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো আর কিছু দেখানোর নেই, তোমাদের মোটামুটি যতদূর কাজ হয়েছে সব কিছুই দেখালাম, প্যান্ডেলটা পুরো এক্সপ্লোর করলাম, ঠিক আছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আর উত্তর কলকাতার খুবই জনপ্রিয় পুজো এটা, তো উত্তর কলকাতার লিস্টে তোমরা কিন্তু এটা রেখো, ঠিক আছে। তো চলো আজকের জন্য এইটুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। তো চলো বাই।
কাশের বনে হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা।